আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আসলাম। এতদিন পরিস্থিতি ভালো ছিল না, তাই আমার কোনো ব্লগ করা হয়নি। কালকে রাতে আমাদের এখানে ডাকাত এসেছিল। পরিবেশটা একেবারে থমথম ছিল, সব জায়গাতে ডাকাত। মিরপুর এগারো, সাত নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, ডিওএইচএস, সব জায়গাতে ডাকাত চলে এসেছিল। অনেকগুলো ডাকাত। শুনলাম অনেকেই বলেছে দুশো থেকে তিনশো হবে। আমাদের এখানে আসছিল। এখন পরিস্থিতি খুব একটা ভালো না, সবার সতর্ক থাকতে হবে, দেখে শুনে বুঝে শুনে গেট খুলতে হবে। আর যাদের নিচে কেচি গেট কিংবা বড় গেট থাকে, সেই গেটে তালা লাগিয়ে রাখতে হবে। এটা নিজেদেরকে সেভ করার জন্য। সবাই সবার মতো সেভ করে থাকবেন আর সেফ থাকবেন, যেন কারও কোনো ক্ষতি না হয়। এখন ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। ডাকাত সারা রাত্র ছিল, ভোরের দিকে ডাকাত খুব সম্ভব ভোরের দিকে আর ডাকাত ছিল না। সকাল হয়েছে পরে আমাদের এলাকা থেকে ছেলেরা সবাই যার যার বাসা চলে গিয়েছে। রাত্রি সবাই নেমে গিয়েছিল আমাদের দিকে মসজিদে। মুয়াজ্জিন বলে দিয়েছে মাইকিং করে যে ডাকাত এসেছে আমাদের এখানে। তখন সব ছেলেরা ঘর থেকে বেরিয়ে গিয়েছে। এই তো আজকে এই পরিবেশ, কালকে কি হবে কেউ জানে না। তখন আমাদের এখানে বাজে রাত দুইটা, দুইটার দিকে থেকে শুরু হয়েছে এই ঝামেলা। সব জায়গাতে কয়েক অনেক জায়গাতে তো আপনার রাত নয়টার দিকেই চলে এসেছে ডাকাত। এই যে সব ছেলেরা পাহারা দিচ্ছে। আচ্ছা, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা। আমি আবারও বলছি, সেফ থাকবেন সবাই।